আজ আমি বেরিয়ে পড়েছি WEEKEND ট্যুরে। জায়গাটা রেখেছি সিডনিতে, আর সেটাও আবার গিয়েছি প্লেন ছেড়ে টোটোতে করে। যাই হোক, একটা কথা হয়তো ভুল বলেছি, জায়গাটা সিডনি নয়। আসলে ব্রিজ দেখে মনেই হবে না যে আমি ইন্ডিয়াতে না অস্ট্রেলিয়াতে। আর এটা রয়েছে আমাদের নর্থ বেঙ্গল তথা jalpaiguri-র আইকনিক জায়গা GAJOLDOBA-য়। siliguri থেকে GAJOLDOBA-র দূরত্ব হচ্ছে 38 কিলোমিটার। আর এই সুন্দর ব্রিজের নকশা কিন্তু সিডনির যে ব্রিজ, সেই হারবার ব্রিজের মতো। তো কথা বেশি না বাড়িয়ে চলুন ব্রিজ এবং GAJOLDOBA-র যে দৃশ্য আছে সেটা একবার উপভোগ করা যাক। পাশে থাকা এই সমস্ত ডবল সিটারের সাইকেলগুলো বুকিং করে নিলাম 100 টাকায় 20 মিনিটের জন্য। আর পই পই করে ঘুরে বেড়ালাম GAJOLDOBA-র চারিদিকের রাস্তায়। সময়টা বেশ ভালোই কেটেছিল। GAJOLDOBA-র বাজার থেকে এই সমস্ত চিংড়ির চপ ও পেঁয়াজি খেয়ে তারপর শেষ পর্যন্ত বাড়ির পথে ফিরে আসলাম। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটিকে।